এ বিশ্ব মুসলমান, হাদিস পাকের মধ্যে নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন 73টা ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ফিরকা হবে জান্নাতে যাবে, সব যাবে জাহান্নামে। ওয়ান মাযহাব ওয়ান ফিরকা will go to জান্নাত, একটা ফিরকা যাবে জান্নাতে, একটি ফিরকা যাবে জান্নাতের দিকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 72টি ফিরকা জাহান্নামের দিকে যাবে, 72টি ফিরকা জাহান্নামবাসী হবে, 72টি ফিরকা জাহান্নামে যাবে, একটি ফিরকা জান্নাতে যাবে। কোন ফিরকাটি, কোন দলটি, কোন মতটি, কোন পথটি? নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন যে সাহাবী শোনো, আনা আলাইহি ওয়া সাহাবিহি, যারা আমার এবং আমার সাহাবীদের মত পথে থাকবে তারা হবে জান্নাতি, এর বাইরে যারা হবে তারা হবে জাহান্নামী। ভাগ্যে করলে, ডিভাইড কে করলে না তো নবী 73টা ফিরকা হবে, একটা ফিরকা যাবে জান্নাতে, 72টা দল, 72টা গ্রুপ, 72টা ফিরকা যাবে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কারা যাবে, জান্নাতি কারা হবে, জান্নাতবাসী কারা? নবী বলতে আছেন মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, এ আমার সাহাবীরা যারা আমার এবং আমার সাহাবীর মতে থাকবে, আমার এবং আমার সাহাবীর পথে চলবে, আমার এবং আমার সাহাবীর মত পথকে অনুসরণ করবে, আমার এবং আমার সাহাবীর মত পথকে অনুকরণ করবে, আমার এবং আমার সাহাবীর মতে চলবে, পথে চলবে, রাস্তায় চলবে, তারা হবে জান্নাতি। এর বাইরে যারা যাবে তারা হবে জাহান্নামী। এ বিশ্ব মুসলমান, এবার একটিবার ভাবুন, আপনার আমার মধ্যে আপনি আমি একবার চিন্তা করি, নবী মুস্তাফার দল, নবী মুস্তাফার সাহাবীদের প্রতি, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন দলে রেখেছে, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন মাযহাবে রেখেছে, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন ফিরকায় রেখেছে। যারা নবী মুস্তাফার প্রতি ভালোবাসা রেখেছে তারা হবে জান্নাতি, যারা নবী মুস্তাফার সঙ্গে দুশমনি রেখেছে তারা হবে জাহান্নামী, তারা হবে জাহান্নামী। বুঝতে পারছেন? আওয়াজ ক্লিয়ার আছে? অসুবিধা হয় না বুঝতে? তার মানে নবী পাক সাহেব লাউলাক বললেন 73টা ফিরকা হবে। কটা? 73টা ফিরকা। একটা দল, একটা ফিরকা জান্নাতে যাবে আর 72 ফিরকা জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতবাসী যারা হবে, অর্থাৎ জান্নাতি যারা হবে, তাদের পরিচয়টা কি? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতবাসী যারা হবে তাদের লক্ষণটা কি? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতবাসী যারা হবে তাদেরকে চিনব কেমন ভাবে? নবী পাক সাহেবে লাউলাক বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার এবং আমার সাহাবীর মতে, আমার এবং আমার সাহাবীর পথে যারা চলবে তারা হবে জান্নাতি। আমার এবং আমার সাহাবীর পথে যারা চলবে না তারা হবে জাহান্নামী। এবার আপনি আমি বিশ্বাস করে বলি, আপনি আমি নিজের মধ্যে ঈমানকে জিন্দা করে বলি, নবী মুস্তাফাকে হাজির ও নাজির সাহাবীদের আকীদা ছিল। নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদদাতা, এটা সাহাবীদের আকীদা ছিল। নবী মুস্তাফা মালিক ও মুখতার, এটা সাহাবীদের আকীদা। নবী মুস্তাফা জমিনে দাঁড়িয়ে আসমানের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জমিনের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জান্নাতের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে আরশের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে কুরসির খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জান্নাতে কে যাবে সে খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জাহান্নামে কে যাবে সেই খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে কে কোথাও মারা যাবে, কেউ কোথাও মারা যাবে সেই খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে নবী মুস্তাফা কোথায় কি ঘটতে আছে এই খবর দিতে পারেন। এটা সাহাবীদের আকীদা। আর আজকের সমাজে ওয়াহাবীদের আকীদা হলো নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ জানে না, নবী মুস্তাফা মালিক ও মুখতার নয়। আজকে ওয়াহাবীদের আকীদা নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ দিতে জানে না, নবী মুস্তাফা মালিক ও মুখতার নয়, নবী মুস্তাফা হাজির ও নাজির নয়, নবী মুস্তাফা মালিক ও মুখতার বলা যাবে না, নবী মুস্তাফার সামনে দাঁড়িয়ে কাজ করা যাবে না, নবী মুস্তাফার সামনে দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, নবী মুস্তাফাকে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে না, নবী মুস্তাফাকে ইয়া রাসূল সালামু আলাইকা বলা যাবে না, নবী মুস্তাফাকে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, নবী মুস্তাফাকে হযরত বা হুজুর বলা যাবে না। কিন্তু সাহাবীদের আকীদা, সাহাবীরা বলতেছিলেন যখন নবী মুস্তাফাকে কোনো কথা জিজ্ঞাসা করতেন তো বলতেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমার মাতা ও পিতা কুরবান, ইয়া রাসূলুল্লাহ এই জিনিসটা বলে দেন। অর্থাৎ আমি বলতে চাই নবী মুস্তাফা এবং সাহাবীদের আকীদার সঙ্গে, সাহাবীদের আকীদার সঙ্গে আজকে ওয়াহাবীর আকীদা, দেওবন্দির আকীদা মিল খাচ্ছে না। সাহাবীদের সঙ্গে আজকে লামাযহাবীদের আকীদা মিল খাচ্ছে না। সাহাবীদের সঙ্গে আজকে আহলে হাদিসের আকীদা মিল খাচ্ছে না। আপনাদেরকে বলতে চাই, সাহাবী রাসূল হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি, হযরত আলী মুর্তজা, হযরত বেলাল খাব্বাব, সকল সাহাবীদের আকীদা ছিল তারাবির নামাজ 20 রাকাত। আজকের ওয়াহাবীদের আকীদা তারাবির নামাজ 8 রাকাত।
তারাবিদের নামাজ 8 রাকাত। সাহাবী এবং নবীর আকীদা যারা মানবে তারা হবে, শুনতে পেয়েছেন, তারা হবে জান্নাতি, তারা হবে জান্নাতি। নবীর পথের এবং সাহাবীর পথের বিপক্ষে যারা চলবে তারা হবে জাহান্নামী, জান্নাতি নয়, জাহান্নামী। বুঝতে পারছেন? নবী পাক সাহেব কাউরি আলিমের ফতোয়া নয়, কোন মৌলবীর ফতোয়া নয়, কোন মুফতির ফতোয়া নয়। নবী পাক সাহেব আলাউলা বলতে আছেন কি 72 ফিরকা যাবে জাহান্নামে, একটা ফিরকা যাবে জান্নাতে। কারা যাবে? তো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার এবং আমার সাহাবীর মত ও পথ অবলম্বন করবে, সাহাবীর এবং নবীর পথে যারা চলবে তারা হবে জান্নাতি, এর বাইরে যারা চলবে তারা হবে জাহান্নামী। আচ্ছা, এবার একটা কথা বলেন, সাহাবায়ে রাসূলগণ তারাবির নামাজ কয় রাকাত পড়েছে? তারাবির নামাজ 20 রাকাত। কেউ যদি 20 থেকে কমায়, সাহাবীর মতে চললো না চললো না? মতের বাইরে চললো। সাহাবী রাসূলের আকীদা, নবী মুস্তাফা জমিনে দাঁড়িয়ে আসমানের খবর দিতে পারেন, সাহাবীদের আকীদা। কিন্তু কেউ মোল্লা আজকে পাড়ায় আজকে বলে বেড়ায় কি নবী মুস্তাফা দেওয়ালের পিছের খবর বলতে পারে না, তাহলে এটা সাহাবীর কথার উপরে আমল হলো না বাইরে হলো? এ বলেন না, পক্ষে হলো না বিপক্ষে হলো? নবী মুস্তাফা জমিনে দাঁড়িয়ে আসমানের খবর দিতে পারেন, এই আকীদা হলো সাহাবী রাসূলদের। এ বিশ্ব মুসলমান, আজকে ওয়াহাবীদের, আজকে গায়র মুকাল্লিদদের, আজকে বাতিল ফিরকাদের আকীদা নবী মুস্তাফা কিছু খবর দিতে পারেন না। এ বিশ্ব মুসলমান, আজকে লামাযহাবি ওয়াহাবীদের আকীদা, আজকে গায়র মুকাল্লিদদের আকীদা। তার জন্য তো আমি আপনাদেরকে করজোড়ে আবেদন করে যাই, পৃথিবীর মাঝে ঈমান আমলকে চেঞ্জ করার পূর্বে আজকে ভালোভাবে ভেরিফাই করার চেষ্টা করবেন। যাদের বক্তব্য শুনে ঈমানকে নষ্ট করতে আছেন তারা সঠিক পথের পথিক না পথিক নয়, তারা সত্য কথা বলতে আছে না বিপক্ষে কথা বলতে আছে, হক কথা বলতে আছে না বেহক কথা বলতে আছে। আজকে তারা জান্নাতে যাওয়ার কথা বলতে আছে না জান্নাত থেকে বাইরে নিয়ে যাওয়ার কথা বলতে আছে? এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, সাহাবী রাসূলের যেটা আকীদা আপনাকে আমাকে মানতে হবে, নবী যেটা বলেছেন সেটা আপনাকে আমাকে মানতে হবে, নবী যেটা করেছেন সেটা আপনাকে আমাকে মানতে হবে, সাহাবী রাসূল যেটা করেছেন সেটা আপনাকে আমাকে মানতে হবে। সাহাবী রাসূলের আকীদা কেমন ভাবে? এ বিশ্ব মুসলমান, মুতাতে যুদ্ধ হতে আছে, নবী মুস্তাফা যুদ্ধের জায়গায় নবী মুস্তাফা নেই, দূরান্ততে অন্যান্য জায়গায় অন্য জায়গায় মসজিদে নবী মুস্তাফা আছেন। এ বিশ্ব মুসলমান, যুদ্ধ ঘটনা নবী মুস্তাফা মসজিদে বলতে আছেন, আর এদিকে যুদ্ধ মুতাতে হতে আছে, অনেকটা দূরত্ব রাস্তা। নবী মুস্তাফা এ যুদ্ধের ঘটনা, এ যুদ্ধ ওয়াকিয়া মসজিদে বলতে আছেন। সাহাবায়ে কেরাম তো বলতে পারতেন, হুজুর আপনি কেমন করে বলতে আছেন, এখন তো যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ চলতে আছে, আপনি কেমন ভাবে দেখতে পাচ্ছেন? ধরে নেন কথা অনুসরণ করে আপনাদেরকে বলি, এই জায়গাতে আমি আজকে উপস্থিত আছি, আমি এখানে কি কি হচ্ছে বলে দিতে পারলাম, কিন্তু আমি এখানে নেই, আমি এই জায়গা থেকে আলাদা আছি অন্য কোথাও। আর আমি যদি মসজিদে বলি, দেখো ওই জায়গাতে অমুকজন বক্তব্য দিতে উঠলো, বক্তব্য দিতে উঠা যাওয়ার পর অতজন শুনলো, অতজন শুনলো না, তাহলে আমি যাদেরকে বলবো তারা বলবে হুজুর আপনি কি করে জানলেন? বলবে না? বুঝতে পারছেন? হুজুর আপনি তো ও জায়গায় নেই, তাহলে আপনি কেমন ভাবে ঘটনা বা খবর বলছেন? বলবেন না? বলবেন না? প্রশ্ন হবে তো। কিন্তু নবী মুস্তাফাকে সাহাবায়ে কেরাম কোনো প্রশ্ন করতে আছেন না, সাহাবায়ে কেরাম কোনো কথা জিজ্ঞাসা করতে আছেন না। নবী মুস্তাফা মোতা যুদ্ধের ঘটনা, এদিকে চলছে ঘটনা, লাইভ টেলিকাস্ট নবী মুস্তাফা সাহাবীদেরকে শোনাচ্ছেন, অমুক যুদ্ধতে শহীদ হলো, জাফর শহীদ হয়েছে, এবার একজন যুদ্ধের জন্য তৈয়ার হবে, যাকে আল্লাহ পাক যার হাতে পতাকা আসাতে মুসলমান জয়যুক্ত হবে, যার হাতে পতাকা আসাতে খালিদ বিন ওয়ালিদের হাতে পতাকা আসবে, যার দ্বারাতে আজকে ইসলামকে বিজয় করা হবে, যার দ্বারাতে আজকে ইসলাম জয়যুক্ত হবে। এ বিশ্ব মুসলমান সাহাবায়ে কেরামগণ দূর থেকে শুনতে আছেন, এমনকি নবী মুস্তাফা বলতে আছেন, আমি জাফর বিন সাদিককে, জাফরকে দেখতে আছি, জাফর বিন আবি তালিবকে দেখতে আছি, যে জাফরকে আল্লাহ পাক দুটো পট দিয়েছে, যে পট দ্বারাতে সে জান্নাতে ঘোরাফেরা করতে আছে। এ বিশ্ব মুসলমান সাহাবায়ে কেরামগণ এটাও শুনতে আছে। তার মানে হলো বোঝা গেল এটা বুখারী শরীফের হাদিসে এটা পাওয়া যায়, বোঝা যাচ্ছে এটা কি সাহাবায়ে কেরামগণ এটা জানেন বা এটা মানেন। নবী মুস্তাফা ইচ্ছা করলে পরে, নবী মুস্তাফা যদি চান তাহলে ঘটনা যে জায়গায় হতে আছে সে জায়গার ঘটনা লাইভ টেলিকাস্ট না দেখে আমাদেরকে শোনাতে পারেন, কোন জায়গায় কে মারা যাবে এই খবরও নবী মুস্তাফা আপনাদের আমাদেরকে সাহাবীদের আকীদা শোনাতে পারে।
সাহাবীদের আকীদা নবী মুস্তাফা শোনাতে পারে, তাহলে নবী মুস্তাফা সাহেবে লাউলাকে হাজির ও নাজির আজকে সাহাবীরা সেদিন মানতেন। নবী মুস্তাফাকে ইলমে গায়বের সংবাদদাতা সাহাবায়ে কেরামগণ মানতেন। নবী মুস্তাফাকে মালিক ও মুখতার সাহাবায়ে কেরামগণ মানতেন। নবী মুস্তাফাকে দেনে ওয়ালা সাহাবায়ে কেরামগণ মানতেন। কারণ হলো আজকে রুজির প্রয়োজন পড়লে নবীর দরবার ছুটতো, আজকে খাবারের প্রয়োজন পড়লে নবীর দরবারে আসতো, ইলমের প্রয়োজন পড়লে নবীর দরবারে আসতো, পানির প্রয়োজন পড়লে নবীর দরবারে আসতো, ভুকা লাগলে পরে নবীর দরবারে আসতো। কারণ হলো সাহাবায়ে কেরামগণ জানতেন দেনে ওয়ালা আল্লাহ, দিয়েছেন আল্লাহ, বন্টনকারী হলেন রাসূলুল্লাহ। আল্লাহ পাক খালিকে কায়নাত, দেনে ওয়ালা আল্লাহু ইউতি আল্লাহু মুতি ওয়া আনা কাসিমুন ওয়া ইন্নামা আনা কাসিমুন। দুরকম ভাবে riwayat আছে। নবী পাক সাহেবে লাউলা বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, জগতের মানুষ দুনিয়ার মধ্যে দেনে ওয়ালা হলেন আল্লাহ, বন্টনকারী আমি রাসূলুল্লাহ। আজকে ইলম চাও আমার দুয়ারে আসো, শোহরত চাও আমার দুয়ারে আসো, আজকে ফান শিখতে চাও আমার দুয়ারে আসো, মুজিব হতে চাও আমার দুয়ারে আসো, নকিব হতে চাও আমার দুয়ারে আসো, আলিম হতে চাও আমার দুয়ারে আসো, সিদ্দিক হতে চাও আমার দুয়ারে আসো, যুন্নুরাইন হতে চাও আমার দুয়ারে আসো, ফারুক হতে চাও আমার দুয়ারে আসো, ইসলামের হেলাল হতে চাও আমার দুয়ারে আসো। जो आते गए वो पाते गए, जो पाते गए जग में छाते गए। দুনিয়াতে সাহাবায়ে কেরামগণ জানতেন নবীর দরবারে গেলে পরে সব পাওয়া যাবে, নবীর দরবারে গেলে পরে সব কিছু পাওয়া যায়। তাই সাহাবায়ে কেরামগণ নবী মুস্তাফার দরবারে গিয়ে জাহাজ চাইতেন, নবী মুস্তাফার দরবারে গিয়ে রুজি চাইতেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা নাসির হোসেন আশরাফি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এখন পশ্চিম বাংলা নাম করা জীবনী বক্তা মৌলানা নাসির উদ্দিন আশরাফি সাহেব উপবিষ্ট স্টেজে হয়ে গেছে। তার মানে আমার ইঙ্গিত হয়ে গেল কি আপনি শেষ করে দেন? আমি শেষ করে দিচ্ছি, কিন্তু একটা বিষয় যেটা বলবো বলেছিলাম, কয়েকটা বিষয় আলোচনা করার ছিল, তার মধ্যে একটা যেটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি দুরূদ বিষয়ে। আমাদের মসজিদে ফজরের নামাজের পর, জুম্মার নামাজের পর দরুদ শরীফ হয়, পড়েন।
দরুদ শরীফ হয়? পড়েন? অনেক জায়গায় কিন্তু এ দরুদ হয় না, অনেক জায়গায় এ দরুদ হয় না। দেখেছেন আশেপাশে কোথাও? আপনাদের এলাকায় নাই, অনেক গ্রাম আছে, দেখবেন একটুকু পাশে আশেপাশে ঘুরে অনেক গ্রামে দরুদ হয় না। কেন? তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই দরুদ কেন পড়ো না, দরুদ কেন পড়ো না, তো তারা একটা উত্তর দেবে কি, এ দরুদে কিছু শব্দ আছে যেটা দরুদের শব্দ নয়, কিছু শব্দ আছে যেটা দরুদের শব্দ নয়। কি শব্দ? না তো হরদম জাবা সেনে কালো, নাকি হরদম জাবা সেনে কালো মানে কি? সর্বদা জবান থেকে বের করো, সর্বদা জবান থেকে বের করো। এটা তো দরুদের শব্দ নয়, তাহলে এ দরুদ পড়া যাবে না, নি দরুদটাকে বাদ দিয়ে। আচ্ছা, একটা কথা আপনারা মনে মনে ভাবেন, কাউরি মাথায় যদি উকুন হয় বা কোনো মহিলাকে চাল বাছতে দেওয়া হয়েছে, চাল কাঁকড় আছে বলে, এই চাল বাছার টাইমে চালে যদি কাঁকড় পায়নি, চাল কাঁকড় দেখে চালকে ফেলে দেয়, তো বোকামোর কাজ হবে না বুদ্ধিমানের কাজ হবে? কিসের কাজ হবে? বোকামো হবে? বুদ্ধিমানের কাজ নয়? কত বড় বুদ্ধিমানের কাজ করলে কেউ চালে কাঁকড় আছে বলে চাল ফেলে দিলে বোকামো হলো না বুদ্ধিমানের কাজ হলো? তো একজন মানুষ, সাধারণ মানুষও জানবে সবচাইতে বড় বোকামো। কোন মহিলার মাথায় উকুন হয়েছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে উকুন আছে, তো এক কাজ করো না, নারহা হয়ে যাও, মাথা কেটে ফেলে দাও। বোকামোর কাজ হলো না বুদ্ধিমানের কাজ হলো? মাথায় উকুন হয়েছে বলে মাথার চুল ফেলে দেওয়া এটা সলিউশন নয়, বরঞ্চ উকুনটাকে নষ্ট করার বা বার করার বা উকুন থেকে মুক্ত করা কোনো একটা রাস্তা দরকার। তো যদি এই দরুদে তোমাদের কাউরি অসুবিধা হয় কি উর্দু শব্দ আছে, তো উর্দু শব্দটা বাদ দিয়ে দরুদটা পড়ো। তো উর্দু শব্দের বাদের সঙ্গে সঙ্গে দরুদই বাদ। ফজরের নামাজের পর দরুদ নাই, জুম্মার নামাজের পরে দরুদ নাই। না তো কেন? না তো উর্দু ভাষা আছে, আর এদের মন্তব্য এটা নয় উর্দু ভাষা উঠিয়ে দেওয়া, বরঞ্চ এদের ইচ্ছা আশা হলো দরুদটাকে উঠিয়ে দেওয়া। কি উঠিয়ে দেওয়া? দরুদটাকে উঠিয়ে দেওয়া। কারণ এ দরুদের পাওয়ার এমন একটা পাওয়ার, দরুদের ক্ষমতা এমন একটা ক্ষমতা, স্বয়ং নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন কে কোন ব্যক্তি যদি আমি রাসূল আমার উপরে দরুদ বা সালাম পড়ে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া রাদ্দাল্লাহু রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। নবী মুস্তাফা বলতে আছেন, কোন ব্যক্তি যদি আমি নবী মুস্তাফা আমার প্রতি সালাম পড়ে, আমার প্রতি দরুদ পড়ে, ফারিস্তা মণ্ডলী তার দরুদকে আমার কাছ অবধি ফারিস্তা মারফত আল্লাহ পৌঁছিয়ে দেন। নবী মুস্তাফা শ্রবণ করেন, নবী মুস্তাফা দরুদ ও সালাম শুনেন। শুধু এটা নয়, নবী মুস্তাফা বলতে আছেন হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি নবী মুস্তাফা যে যেখান থেকে দরুদ পড়ে, লন্ডন থেকে দরুদ যদি পড়ে, ইংল্যান্ড থেকে দরুদ যদি পড়ে, জাপান থেকে দরুদ যদি পড়ে, ভুটান থেকে দরুদ যদি পড়ে, বাংলাদেশ থেকে দরুদ যদি পড়ে, পাকিস্তান থেকে দরুদ যদি পড়ে, ভারত থেকে দরুদ যদি পড়ে, যে যে জায়গা থেকে আমি রাসূল আমার উপরে দুরূদ পড়ে, আমি রাসূলুল্লাহ তার দুরূদের তার সালামের উত্তর দিয়ে দেয়। কি করে দেয়? উত্তর দিয়ে দেয়। হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, যে সালাম পড়ে দরুদ পড়ে, আমি রাসূল তার সালামের উত্তর দিয়ে দেয়। আচ্ছা বলেন, নবী মুস্তাফা জিন্দা না মুর্দা? নবী মুস্তাফা জিন্দা। হযরতে শেখ কবির সৈয়দ আহমদ রিফাই আলাইহি রহমাতু ওয়া রিদওয়ান একদা নবীর দরবারে গিয়ে, নবীর দরবারে যাওয়ার পর নবী পাক সাহেব লাউলাকে দরবারের বাইরে বেদনা জানাতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি দরুদ ও সালাম পড়েছি, আমি আমার দূরদেশ থেকে, আমি আমার এলাকা থেকে, আমি আমার বাড়ি থেকে আজকে আহমদ রিফাই আপনার দরবারে এসেছে, মনে আশা রেখেছে, মনে ইচ্ছা রেখেছে, মনে বেদনা রেখেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার হাত চুম্বন করব, আপনার হাতে বসা দিব, আপনার হাতে আজকে চুম্বন খাবো। এ বিশ্ব মুসলমান, হযরত সৈয়দ আহমদ রিফাই আলাইহি রহমাতু ওয়া রিদওয়ান নবী মুস্তাফাকে বেদনা জানিয়েছেন, কসম খোদার মাজার মুবারক থেকে নবী মুস্তাফা হাত বার করে হযরত সৈয়দ রাফি আলাইহি রহমাকে হাত দিতে আছেন, তিনি নবী মুস্তাফার হাতে চুম্বন খেতে আছেন। আলা হযরত আজিমুল বারাকাত আশরাফ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী বলতে আছেন, তু জিন্দা है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।